নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প দুর্ধর্ষ মোটরসাইকেল। খিচুড়ি খেতে আমার ভালোই লাগে, কিন্তু খিচুড়ি জাতের জিনিস একদম পছন্দ করি না আমি। যেমন আলু বখরা, সেটা আলুও নয়, দাম না দিয়ে বকরাও তাতে পাওয়া যায় না। ওদিকে রাঁধতে গেলে বিস্তর বখেরা, চিনি চাই, কিশমিশ চাই, এ চাই ও চাই, আর কাঁচা খেলে বোখার হওয়ার সম্ভাবনা প্রচুর। কিংবা ধরো কাঠবেড়ালি, সে কাঠ নয় যে তাকে দিয়ে রান্না হবে, আবার বেড়ালিও নয় যে ভাঁড়ার ঘরে ইঁদুরকে একটু শায়েস্তায় রাখবে। সেই জন্যেই মোটর সাইকেল দেখলেই আমার কেমন খটকা লাগে। মোটরের তলায় চাপা পড়া যায় আর সাইকেল চাপা দেয়া যায়, কিন্তু যা এও নয় ও নয়, তা যে কখন কি করে বসবে সে সম্বন্ধে আমার মনে একটা গভীর দুশ্চিন্তা আছে। তাই মোটর সাইকেলের কাছ থেকে সবসময় আমি দূরে থাকতে চেষ্টা করি। কিন্তু ভূমিকা বাদ দিয়ে কাহিনীটা বলি এবার। তোমরা আমার পিস্তত ভাই ফুচুদাকে দেখোনি। অমন ভয়ঙ্কর লোক যে সংসারে একজনের বেশি জন্মায় না, পৃথিবীর পক্ষে একটা বাঁচোয়া বলতে হয় সেটাকে। বছর তিনেক এক নাগাড়ে ম্যালেরিয়ায় ভুগে ফুচুদার পিলেটা হয়ে উঠেছিল জয়ঢাকের মতো। চুলগুলো দেখলে মনে হতো ঠিক ব্রহ্মতালু বরাবর কেউ একখানা মুড়ো ঝাঁটা বসিয়ে রেখেছে। মিক্সচার আর কুইনিন খেয়ে খেয়ে ফুচুদার পেটের মধ্যে যখন দস্তুর মতো একটা ডিসপেন্সারি তৈরি হয়ে গেল, তখন একদিন 104 জ্বর গায়ে নিয়েই ফুচুদা দুত্তর ম্যালেরিয়া নিকুচি করেছে বলে লাফিয়ে উঠলেন। তারপর সোজা ভাঁড়ারে গিয়ে কড়মড় করে খানিক ছোলা চিবিয়ে খেয়ে উঠোনে নেমে ডন দিতে শুরু করলেন। ওগো, আমার ফুচু যে পাগল হয়ে গেল বলে কান্না জুড়লেন পিসিমা। কিন্তু সে কান্নায় ফুচুদার হৃদয় আর গলল না। বেয়াম্বির ফুচুদা বেয়াম্বির হওয়ার জন্যে আদা নুন খেয়ে লেগে গেলেন। বললে বিশ্বাস করবে না, ম্যালেরিয়া তাড়িয়ে তবে তিনি থামলেন। শুধু তাড়ালেন তাই নয়, চেহারাখানা যা বাগালেন সে দশজনকে ডেকে দেখাবার মতো। তখন শুরু হলো আমার ওপর দিনরাত উপদেশ বর্ষণ। কি ছাগলের মতো দিনরাত পালা জ্বরে ভুগিস প্যালা, ছ্যা ছ্যা ছ্যা। ছাগলে বুঝি খুব পালা জ্বরে ভোগে ফুচুদা? আমি জানতে চাইলাম। তোর সঙ্গে কথা বলাটাই ধ্যাসটামো। বিরক্তিতে ফুচুদা নাক কুঁচকোলেন। শোন প্যালা, যদি রোজ সকালে 300 ডন আর 300 বৈঠক দিতে পারিস, তোর পালা জ্বর পালাতে পথ পাবে না।
300 ডন আর 300 বৈঠক, শুনেই আমার দম আটকে এলো। পালা জ্বর পালাবার আগেই যে তবে আমাকে পালাতে হবে ফুচুদা, মানে আমার দেহ ছেড়ে চম্পট দিতে হবে আত্মারামকে। ফুচুদা আর কিছু বললেন না, দুমদাম করে বেরিয়ে গেলেন বাড়ি থেকে। আমিও স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলাম। 300 ডন আর 300 বৈঠক, তার চেয়ে 300 বছর জ্বরে ভোগা ভালো। কিন্তু ফুচুদা আমায় ছাড়লেন না। রবিবারের সকালে অঙ্ক নিয়ে বসেছি, এমন সময় দোরগোড়ায় ভটভট করে একটা সন্দেহজনক আওয়াজ পাওয়া গেল। আঁতকে লাফিয়ে উঠতেই দেখি মোটর বাইকই বটে, আর তার ওপর ফুচুদা বসে আছেন চেঙ্গিস খাঁর ভঙ্গিতে। চেঙ্গিস খাঁকে আমি কখনো দেখিনি, কিন্তু ফুচুদার মুখের চেহারা দেখেই মনে হলো চেঙ্গিস খাঁ নিশ্চয়ই এ ভঙ্গিতে ঘোড়ায় চাপতেন। ফুচুদা বললেন, প্যালা চলে আয়। আমি বললাম, কোথায়? নতুন বাইক কিনেছি, তোকে একটা রাইড দেব। আমার বুকটা ধড়ফড় করে উঠল। সভয়ে বললাম, অঙ্কটা মিলছে না ফুচুদা, আজ থাক। ফুচুদা ভ্রুকুটি করলেন, জ্বরে ভুগে ভুগে আর ঘরে বসে বসে থেকে তোর মগজে মরচে পড়ে গেছে, অঙ্ক মিলবে কোত্থেকে? তোর দরকার হলো ফ্রেশ এয়ার, চল তোকে হাওয়া খাইয়ে আনি। হাওয়া খেতে আমার একদম ইচ্ছে করছে না, আমি জানালাম। তোর ইচ্ছে করুক আর না করুক, তাতে আর কি আসে যায় রে, ভারী আমার ওস্তাদ এসেছে। আমি আরও কি বলতে যাচ্ছিলাম, কিন্তু সুযোগ আর পেলাম না। তার আগেই ফুচুদার পালোয়ানি হাত আমাকে হ্যাঁচকা টানে মোটর সাইকেলে তুলে ফেলল। আমি বললাম, গেলাম গেলাম। ফুচুদা বললেন, এখনও যাসনি, এইবার চললি। সঙ্গে সঙ্গেই ভটভট করে মোটর সাইকেলের আওয়াজ উঠল। আমি আর্তনাদ করে উঠলাম, পড়ে যাব যে। যাস তো যাবি, জ্বরে না মরে অন্যভাবে মরলে এমন কিছু লোকসান হবে না। আমি প্রাণপণে ফুচুদার কোমর জাপটে ধরলাম। ডায়মন্ড হারবার রোড দিয়ে মোটর বাইক ছুটল। চোখ বুজে দুর্গা নাম জপ করে চলেছি আমি। হু হু করে হাওয়া বইছে কানের পাশ দিয়ে, মনে হচ্ছে এক্ষুনি আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। আর ছিটকে যদি একবার পড়ি তাহলে আর চ্যাঁফ্যাঁ করতে হবে না, একেবারেই ঠান্ডা। ফুচুদা আমার দিকে ঘাড় ফেরালেন, কেমন লাগছে রে প্যালা, গ্র্যান্ড না?
আমি চোখ মেলে বললাম, গ্র্যান্ডই বটে, তবে শেষ পর্যন্ত গ্রাউন্ডে গড়াগড়ি না খাই। ফুচুদা চোটে কি বলতে যাচ্ছিলেন, তার আগেই সামাল সামাল বলে রব উঠল। একটুর জন্যে ধাক্কা লাগলো না একটা মোষের গাড়ির সঙ্গে। আমি চেঁচিয়ে উঠলাম, ফুচুদা! ফুচুদা রুখে বললেন, হয়েছে কি? অমন করে ষাঁড়ের মতো চেঁচিয়ে উঠলি কেন কানের কাছে? এক্ষুনি যে অ্যাক্সিডেন্ট হতো। হতো বয়েই যেত। ট্রেনে অ্যাক্সিডেন্ট হয় না, এরোপ্লেন ক্র্যাশ করে না, মোটর উল্টে যায় না, আর মোটর বাইক অ্যাক্সিডেন্ট করতে পারবে না ভেবেছিস কি তুই? এমন সময় গেল গেল রব উঠল আবার। তাকিয়ে দেখি সর্বনাশ, দৈত্যের মতো একটা বোঝাই লরি প্রায় কাঁধের ওপর এসে পড়েছে। আমি আতঙ্কে একটা হাঁ করলাম, কিন্তু মুখ দিয়ে আওয়াজ আর বেরোলো না। কী মন্ত্রে যে লরি ড্রাইভার গাড়িটাকে পাশ কাটিয়ে নিলে সে আমি আজও জানি না। দুহাত এগিয়েই সে ঘস করে ব্রেক করল। তারপর লাফিয়ে নেমে ফুচুদাকে জিজ্ঞেস করলে, ইয়ে ক্যা হ্যায়? ফুচুদা বললে, মোটর বাইক হ্যায়। ড্রাইভার কি যেন বলতে গেল, তার আগেই 25 মাইল বেগে আমাদের মোটর বাইক ছুট লাগালো। আমার কানের পাশ দিয়ে বোঁ করে বেরিয়ে গেল এক টুকরো ইট। লরি ড্রাইভার ঢিল ছুটছে। খানিক চুপচাপ, প্রাণের আশা ছেড়ে দিয়েছি। দু দুটো ফাঁড়া কাটল, তিনেরটা কাটলে হয়। রাস্তার দুধারের গাছগুলো শন শন শব্দে ছিটকে যেতে লাগলো পেছনে। ফুচুদা বললে, বড় রাস্তায় একটা রিস্ক আছে দেখছি, না রে প্যালা? স্বরটা এবার নরম ঠেকল। ফুচুদার কঠিন হৃদয় যেন কোমল হয়ে উঠেছে একটু একটু করে। বললাম, রিস্ক আর বিশেষ কি, প্রাণটুকু চলে যেতে পারে এই যা। ফুচুদা তেড়ে উঠলেন, গেলেই বা, তোর প্রাণের আবার দাম কি? ও তো পুঁটি মাছের প্রাণ। মরুক গে, বাজে বকাসনি আমাকে। চল বড় রাস্তা ছেড়ে মাঠের রাস্তায় নামা যাক। চারিদিকে মুক্ত প্রকৃতি, লরি ফরির হাঙ্গামা নেই, বেশ আরামে যাওয়া যাবে। সেটা মন্দ কথা নয়, আমি খানিকটা আশ্বাসও পেলাম। আরও খানিক এগোতেই ডান দিকে মাঠের ভেতর একটা গরুর গাড়ির রাস্তা পাওয়া গেল। সেই রাস্তায় ফুচুদা মোটর বাইক নামালেন, কিন্তু গরুর গাড়ির পথ, তার সঙ্গে চালাকি নয়। মনে হলো যেন রিলিফ ম্যাপের ওপর দিয়ে চলছি। একবার ধপ করে পড়ছি প্রশান্ত মহাসাগরে, আর একবার ঠেলে উঠছি এভারেস্টের কাঁধের ওপর। কত বছর ধরে একটানা লাঙল ঠেললে অমন কায়দার একখানা রাস্তা তৈরি করা যায়, একমাত্র করুণাময় পরমেশ্বরই তার খবর দিতে পারেন। ফুচুদা, কোমর যে গেল।
কোমর যাবে কি রে? কেমন এক্সারসাইজ হচ্ছে বল দেখি, কি গ্র্যান্ড ঝাঁকুনি লাগছে বলতো, পেটের পিলে নড়ে গেল যে। ফুচুদা বললেন, নড়বেই তো, পিলেই তো নড়ানো চাই, বুঝলি? তোর ওই বাসক পাতার রসের চাইতে এ ওষুধ অনেক জোরালো। 3 দিন এই রাস্তায় আমার বাইকে চেপে আসবি, দেখবি পালা জ্বর, কালা জ্বর, সর্দি জ্বর, ডেঙ্গু জ্বর। কিন্তু জ্বরের তালিকাটা শেষ হওয়ার আগেই বাইক ছেড়ে আমি প্রায় 2.5 হাত শূন্যে ছিটকে উঠলাম এবং ফুচুদাও। মোটর সাইকেলটা প্রায় 1.5 হাত উঁচু থেকে একটা গর্তের মধ্যে লাফিয়ে পড়ল। একরাশ পাঁক ছিটকে এলো চোখে মুখে। ফুচুদা, মার যে আরও ভয়াবহ। আমি চেঁচিয়ে উঠলাম। এক আধটু লাগে বটে, ফুচুদাও স্বীকার করলেন। কিন্তু মোটর সাইকেল চড়া কি সোজা কাজ রে? খাটনি আছে বই কি। তবে ভাবিসনি, আস্তে আস্তে সইয়ে নেব এখন। কিন্তু সইয়ে নেবার আগে যদি মাঠ সই হতে হয়? হয়তো হবে। ফুচুদা দাঁত খিচলেন, তুই বড্ড বক। কিন্তু বক পর্যন্ত বলেই টক করে বকুনি বন্ধ করলেন ফুচুদা। ঘাবড়ে গিয়ে বললেন, পা তোল পেলা, এক্ষুনি। পা তুলব? কোথায় তুলব? ফুচুদা তাড়া দিলেন, তা আমি কি জানি, কাঁধের ওপর, মাথার ওপর, তালগাছের ওপর, যেখানে খুশি। দেখছিস নে তেড়ে আসছে। কে? জিজ্ঞেস করতেই দেখতে পেলাম খ্যাঁক খ্যাঁক করে বিতেকিচ্ছিরি আওয়াজ তুলে তীর বেগে আমাদের দিকেই ছুটে আসছে একটা খেঁকি কুত্তা। দু চোখে তার জিঘাংসা। আমি পা তুলে ফেললাম একেবারে ফুচুদার কাঁধের ওপর। ফুচুদাও হ্যান্ডেলে পা তুলে আমায় বললেন, তাড়া পেলা, কুকুরটাকে তাড়া। কি করে তাড়াবো? ঢিল মার। কোথায় পাবো ঢিল? তাও তো বটে, ফুচুদা বললেন। তবে মিষ্টি কথায় ভোলা, বাড়ি যেতে বলে দে। আর বল না একটা ছড়া টড়া। ছড়া টড়া? আমি চেঁচিয়ে উঠলাম। আটটি মা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। শুনে কি হলো বলা যায় না, কুকুরটা থমকে গেল। আর একবার খ্যাঁক করে ডাক দিয়েই উল্টো মুখে ছুটে চলে গেল। ফুচুদা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, যাক বাঁচা গেল এ যাত্রা, পালালো। আমি বললাম, পালাবে কেন? মাঠের ভেতরে হাট্টিমাটিমের ডিম খুঁজতে গেল বোধহয়। বুঝতে পেরেছে তোমার পায়ের চেয়ে সেটা বেশি সুখাদ্য হবে। ফুচুদা রেগে বললেন, পাকামি করিসনি, আমার পা তোদের মতো বাজে পা নয়। কিন্তু কি মনে করে তুই এখনও গুরুজনের কাঁধে ঠ্যাং ছড়িয়ে রেখেছিস শুনি?
পা নামিয়ে নিয়ে আমি বললাম, ওহো, মনে ছিল না, বাড়ি ফিরে গুনে গুনে তোমায় 100 প্রণাম করব। বোধহয় 100 প্রণামের নাম শুনে মাঠে গরুগুলো ভক্তিতে মাথা নিচু করল। হঠাৎ দেখা গেল এক পাল গরু আমাদের দিকেই আসছে। মাথা নিচু দেখে আশ্বাস পাওয়া গেল না, কারণ নতমস্তকের ওপর উঁচিয়ে আছে বড় বড় শিং। ফুচুদা বললেন, এই সেরেছে, গরু আসছে যে। আমি বললাম, শুধু গরু নয়, মোষও আসছে ওদিক থেকে। প্রায় 7-8টা মোষ কোথায় ডোবার মধ্যে বসেছিল। মোটর বাইকের আওয়াজ শুনে ছুটে আলাপ করতে আসছে আমাদের সঙ্গে। তাদের শিঙের দিকে তাকালেই বোঝা যায় কেন শাস্ত্রে তাদের বলা হয়েছে যমের বাহন। ফুচুদা, এইবার গেছি, গুতিয়ে যে স্যান্ডউইচ বানিয়ে দেবে। খটাং করে ব্রেক কষলেন ফুচুদা। বললেন, আর সময় নেই পেলা, চোঁচা ছুট দে, দেখছিস না এসে পড়ল। জয় মা কালী বলে রাস্তার ওপর সাইকেল ফেলে আমরা ছুট লাগালাম। সামনেই একটা উঁচু ঢিপি, তার ওপর থেকে নিচের দিকে লাফ দিতেই দুজনে জড়াজড়ি করে একটা পচা ডোবার মধ্যে গিয়ে পড়লাম। ফুচুদা বললেন, ডোবা ডোবাই সই, এর ভেতরে নাক ডুবিয়ে বসে থাক এখন। কি বিচ্ছিরি গন্ধ জলে। আমি থুথু করে খানিক পেঁকো জল ফেলে দিলাম। ফুচুদা ফ্যাঁচ করে উঠলেন, গন্ধ তো কি হয়েছে, ডোবার জলে কি এসেন্সের সুবাস থাকে নাকি? আর কি মশা, মশাই তো থাকবে, মশার বদলে কি শশা ফলবে, কচকচ করে খাবি? গায়ের ওপর ব্যাঙ লাফাচ্ছে যে, নইলে যে মোষ লাফাতো, সেটা বুঝি বড্ড আরামেরও তো। নে চুপ করে থাক, একদম স্পিকটি নট. ধুম করে বন্দুকের মতো আওয়াজ উঠল। ফুচুদা বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলে বললেন, টায়ার গেল একটা, তা গেল। আমিও একটা দীর্ঘশ্বাস ফেললাম। তাকিয়ে দেখি ফুচুদার ঠিক মাথার ওপরে উঠে বসে একটা সোনা ব্যাঙ ড্যাব ড্যাবে চোখে আমার দিকে তাকিয়ে আছে। 2 ঘন্টা পরে যখন উঠে এলাম তখন সাইকেলটা আর চেনা যায় না। স্পোকগুলো ভাঙা, টায়ার ফাটা, যেন অ্যাটম বোমায় বিধ্বস্ত হিরোশিমা। ফুচুদা বললেন, কি আর হবে, চল এটাকে ঠেলে নিয়ে যাই। আর আমি ঠেলি, অনেক ভুগিয়েছ, এবার তোমাকে আমি একটু ভোগাই। বললাম, মিথ্যে করেই বললাম, আমার পা মচকে গেছে, এক পা আর আমি হাঁটতে পারবো না। তবে তুই সাইকেলে চেপে বস, আমি তোকে ঠেলে নিয়ে যাই। সারা গায়ে কাদা, নাকের ওপর একরাশ শ্যাওলা। পালোয়ান ফুচুদা হেইয়ো হেইয়ো করে সেই এবড়ো খেবড়ো মাঠের ভেতর দিয়ে আমাকে ঠেলে নিয়ে চললেন ভাঙা সাইকেল শুদ্ধ। আর এতক্ষণে সত্যি বলতে কি, মোটর সাইকেল চড়াটা আমার একেবারে মন্দ লাগলো না।
নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প দুর্ধর্ষ মোটরসাইকেল এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।